সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 30 জানুয়ারি 2024 ইংরেজি তারিখ, 15ই মাঘ, বাংলাদেশ মতে 16ই মাঘ 1430 বঙ্গাব্দ, হিজরি 18 রজব, রোজ মঙ্গলবার। চতুর্থী তিথি থাকবে প্রাত 7টা 0 মিনিট 6 সেকেন্ড পর্যন্ত, তারপর পঞ্চমী তিথি আরম্ভ হবে। আর উত্তর ফল্গুনী নক্ষত্র থাকবে রাত্র 8টা 34 মিনিট 26 সেকেন্ড পর্যন্ত অতি গণ্ডযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কন্যা রাশি জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র কন্যা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে বিঘ্ন সৃষ্টিকারী গ্রহ কেতুকে সঙ্গে নিয়ে, এবং তার উপর রাহুর সপ্তম দৃষ্টি পড়বে। তাছাড়া ধনু রাশিতে মঙ্গল, বুধ, শুক্র ত্রিগ্রহ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। মকর রাশিতে রবি, কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু এবং মেষ রাশিতে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 30 জানুয়ারি 2024 ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 জানুয়ারি 2024 ইংরেজি তারিখটি বিশেষ করে দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তথাপিও দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করতে হবে। তাছাড়া কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে শ্রমিক আন্দোলনের কারণে, এমনকি ব্যবসা বাণিজ্যের গতিশীলতা থমকে দিতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য তৈরি হতে পারে। এমনকি শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গ বা অনুচিত অবৈধ কাজবাজের প্রতি আকৃষ্ট হওয়ায় লেখাপড়া থেকে মন বিচ্ছিন্ন করতে পারে।
তাছাড়া রাগ, জেদ, ক্রোধ, অহংকার বাড়তে পারে। বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে প্রতিযোগিতায় হেরে যেতে পারেন, চোখের জল ফেলতে হতে পারে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে, এমনকি ধার কর্জ ঋণের বোঝা বাড়তে পারে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে। প্রতিটা কাজে শুরু ভালো হবে, কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। এমনকি দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকারা সাবধানে চলুন, অভিমান ভাঙার চেষ্টা করুন, নচেত আপনাদের এই অভিমানবশত মন ভিন্ন দিকে ধাবিত করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হবে, অংশীদারদের সাথেও মতের অমিল তৈরি হবে, ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে আপনারা ঝটকা উপার্জন করবেন, এমনকি কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে পাবেন, যার ফলে বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। সেই সঙ্গে আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল অধ্যাবসায় অধিক জাগ্রত হবে, যা উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদের বিজয়ী করবে। এমনকি শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। সেই সঙ্গে সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, এমনকি উচ্চ শিক্ষার্থী বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। তো বৃষরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে। সেই সঙ্গে নতুন বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, হারানো সুনাম যশ খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তন ঘটবে। সেই সঙ্গে দীর্ঘদিনের আটকে থাকা কাজ প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সেই সঙ্গে বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। বন্ধু নির্বাচনে সতর্ক থাকতে হবে, কারণ বন্ধু নির্বাচনে ভুল করলে কিন্তু সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। তাছাড়া অংশীদারদের সাথে সদ্ভাব বজায় রাখতে হবে। ভাড়াটিয়া হলেও মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখুন, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হবে। তাছাড়া দুর্জনদের আনাগোনা বাড়বে, গুপ্ত প্রকাশ্য শত্রুর আচমকা আক্রমণ চলবে। তাই তো অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। অপরদিকে সন্তানদের আচরণ মনোকষ্ট মনোবেদনার কারণ সৃষ্টি করতে পারে। সেই সঙ্গে জমি জমা নিয়েও কিন্তু বিরোধ সৃষ্টি হতে পারে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে তারপর প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে, তবেই না সুখের হাসি মুখে ফুটতে পারে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলা জড়িয়ে ধরবে, সেই সঙ্গে কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলা সৃষ্টি হবে, ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হবে, এমনকি কর্মস্থলে বড় বড় সুযোগ হাতছাড়া হয়ে পড়তে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে সুখ ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আসবে, মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, এমনকি বৈদেশিক সূত্রেও লাভবান হতে পারেন আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ এক রাজকীয় দিন উপহার দেবে। সেই সঙ্গে ভাই বোনদের কাছ থেকে প্রাপ্ত সহযোগিতা দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। সেই সঙ্গে ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। তাছাড়া শরীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, কেরিয়ার চমকাবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। সেই সঙ্গে সন্তান সন্ততিরা আজ্ঞাবহ থাকবে। এমনকি শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন, প্রভাব, প্রতিপত্তি, একাগ্রতার বন্ধন দেখে অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে, সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে। সেই সঙ্গে বিশেষ করে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে। সেই সঙ্গে নেশা মদ্য জুয়া ছাড়তে আপনাদের সহযোগিতা করবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে, এমনকি অতীতের ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। সেই সঙ্গে নতুন নতুন দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। তাছাড়া অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে এক নতুন যুগে পদার্পণ করাবে। তাই তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণমুক্ত করবে, ঝটকা উপার্জনের পথ খুলে দেবে। এমনকি বিশেষ করে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছিলেন তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আসবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, এমনকি আটকে থাকা কাজ প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভের পথ প্রশস্ত করবে, এমনকি অন্ন, বস্ত্র, বাসস্থানের নতুন নতুন সুযোগ পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30শে জানুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে নিত্য নতুন প্ল্যান, প্রোগ্রাম আর স্বপ্ন সাধ বাস্তবায়নের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে, যার ফলে দুর্যোগের মেঘ তো কাটবেই, এমনকি সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করবে। সেই সঙ্গে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতার ভিত মজবুত করবে, এমনকি মেধা, প্রযুক্তি, কৌশল অধ্যবসায়ও সেই সঙ্গে জাগ্রত হবে। তাছাড়া স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত হবেন, দীর্ঘদিনের ভোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, এমনকি কর্মস্থলের বাধা বিপত্তি দূর করবে। সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, এমনকি বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজতে পারে। তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা জীবনের ভিতকে 10 গুণ মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে। সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে, এমনকি দৈব আপনাদের সহযোগিতা করবে আর আপনাদের দুর্বার গতিতে এগিয়ে চলার পথ সুপ্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে।
তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30শে জানুয়ারি 2024 ইংরেজি তারিখে একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। সেই সঙ্গে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। তাছাড়া ব্যবসা বাণিজ্যে মন্দাভাব বিরাজ করবে, প্রেমিক প্রেমিকার প্রেম ভাঙবে, অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি হবে, এমনকি বন্ধুত্বেও ফাটল ধরতে পারে। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করে অবশেষে বদল করার সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। সেই সঙ্গে পাপ কাজে লিপ্ত করবে, নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করবে, দুঃখ দৈন্য দারিদ্র দশা জেঁকে ধরবে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। তাই তো তুলারাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ বর্জন করুন, পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী হন, এমনকি ঘরে বসে টিভি দেখে বই পড়ে দিনটি অতিবাহিত করার চেষ্টা করুন। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করুন। সেই সঙ্গে সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবন সঙ্গীর শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তাকে নিয়ে হাসপাতালে চক্কর কাটতে হতে পারে, এমনকি ভাই বোনদের সাথে কারণে অকারণে মতানৈক্য সৃষ্টি হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30শে জানুয়ারি 2024 ইংরেজি তারিখে দিনটি আপনাদের জন্য শুভ, স্মরণীয়, বরণীয়, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, এমনকি ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে। সেই সঙ্গে ঝটকা উপার্জনের পথ খুলবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। তাছাড়া বিশেষ করে ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে, এমনকি নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, যা প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে নতুন প্রেম, নতুন বন্ধুত্ব দীর্ঘস্থায়ী হবে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হতে পারে। সেই সঙ্গে মাতা মাতৃস্থানীয় পূর্ণ সহযোগিতা আপনাদের বিশেষ করে আরও ধাপে ধাপে এগিয়ে চলার পথ সুপ্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা দিয়ে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলার পথ সুগম করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনুলগ্ন নিয়ে।
তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে। সেই সঙ্গে নিত্য নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। তাছাড়া অচল ব্যবসা সচল হবে, এমনকি বিশেষ করে ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসারের দিকেও ধাবিত করবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে, মামলা মোকদ্দমায় জয়ী করাবে, শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে, ধৈর্য সাহস মনোবল জনবল বাড়াবে, এমনকি সুখ শান্তি ধন ঐশ্বর্য আসবে হাতের মুঠোয়। সেই সঙ্গে আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, এমনকি বহু গুণের স্বীকৃতি স্বরূপ আপনাদের পুরস্কৃত করতে পারে। সেই সঙ্গে জীবিকার ভিতকে 10 গুণ মজবুত করে দেবে, যা দেখে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন। সেই সঙ্গে যশ সম্মান পদমর্যাদা নিয়ে একটা জয় জয়কার দিন উপভোগ করবেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে চলার পথটি ঝলমলে একটি পথ উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে শূন্য পকেট পূর্ণ, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি, ধার কর্জ ঋণ মুক্তির জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর কৃপায় লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ হবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। এমনকি পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা প্রাপ্তির পথ সুগম করবে। সেই সঙ্গে শরীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। কেরিয়ার বিজনেস অর্থভাগ্য চমকে দেবে। সুখ শান্তিময় দাম্পত্য জীবন উপহার দেবে। এমনকি শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করে অমর স্মৃতি স্থাপন করবে। এমনকি আজকের দিনে ন্যূনতম একটি বৃক্ষরোপণ করলেও ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে। তাছাড়া সংকটে পড়লে আপনাদের ছায়া দিয়ে বাঁচাবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরাও সাজতে পারে, যা মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট থাকবে। স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত হবে। নেশা মদ্য জুয়া থেকে আপনাদের দূরে সরিয়ে আনবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে। সেই সঙ্গে লাইফ স্টাইল বদলে দেবে, এমনকি সফলতার নতুন নতুন সুযোগ এসে হাজির হবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30শে জানুয়ারি 2024 ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। তাই তো আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট হতে পারে। তাছাড়া বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। সেই সঙ্গে চোর চিটিংবাজের দৌরাত্ম্য বাড়বে, এমনকি প্রতিটা কাজের শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। সেই সঙ্গে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে, মনকষ্ট, শরীর কষ্ট, অর্থকষ্ট বাড়বে বই কি কমবে না। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। সেই সঙ্গে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে, নচেত যানবাহন দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালেও চক্কর কাটাতে পারে। তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন করার ক্ষেত্রে বাধা বিপত্তি এসে হাজির হবে, এমনকি দাম্পত্য কলহ, পারিবারিক কলহ, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহ, সেখান থেকে বিচ্ছেদের দিকে ধাবিত হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। সেই সঙ্গে দুঃখ দৈন্য দারিদ্র দশা জেঁকে ধরতে পারে, এমনকি অনুচিত অবৈধ কাজবাজের প্রতি মন আকৃষ্ট করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে ভাই বোনের স্বাস্থ্যের দিকে নজর রাখুন, অর্থকরী সতর্কতার সাথে নাড়াচাড়া করুন। সেই সঙ্গে চলার পথে কাঁটা বিছানো থাকবে, কাঁটার ফাঁকে ফাঁকে পা দিয়ে দিনটি অতিক্রম করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30শে জানুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে, এমনকি অংশীদারদের সাথে সদ্ভাব বজায় রাখতে হবে, নচেত অংশীদারি ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেমে ফাটল ধরবে, বন্ধুত্বে বিচ্ছেদ ঘটবে, এমনকি প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে। সেই সঙ্গে কামনা বাসনা চরিতার্থ করতে গিয়ে মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে, এমনকি বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা চালাতে পারে। তাই তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়বে। অত্যাবশ্যকীয় বিদেশ গমনের পথে বাধা এসে হাজির হবে, সেই সঙ্গে প্রায় শেষ হয়ে আসা কাজ মাঝপথে আটকে দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে আয় বুঝে ব্যয় করতে হবে। এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র প্রভৃতি মেরামতে আপনাদের নাজেহাল করবে, অবশেষে বদল করার সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট থাকবে। সেই সঙ্গে বিশেষ করে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায়ের বলে প্রতিকূলতা কাটিয়ে তবেই না সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং সন্তানদের আচরণ ও গতিবিধির উপর নজর রাখতে হবে। যদিও সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, তবে সদ্যজাত শিশুকে নিয়ে হাসপাতালে চক্কর কাটতে হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 30 জানুয়ারি 2024 ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ, সুন্দর, সাবলীলভাবে অতিক্রম হোক, চলার পথের বাধা বিপত্তি দূর হোক, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দিক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।